হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম গোল্ডের একটা অবিকল সেট নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো রূপার উপরে আমরা তৈরি করে দিয়েছি। আর খুবই সুন্দর শর্ট হার, যেটা সীতাহার বলে, ছোট গোল্ডের মতন বলে, এটা এক আপু অর্ডার দিয়েছে। এবং এটার ওজন আছে 2 ভরি এবং টিকলিটার ওজন আছে 1 ভরি। খুবই সুন্দর একটা সেট সে পরিকল্পনা করে বানিয়েছে আমাদের কাছে। আর আমরা কলম সেমি অবিকল তাকে তৈরি করে দিয়েছি। আর বর্তমানে আবারও রূপার দাম বেড়ে গেছে। আজকের রূপার বাজার 22 ক্যারেট হলো আছে হলো 5130 টাকা, আর 21 ক্যারেট আছে 4900 টাকা, মানে 5000 টাকায়, 100 টাকা কম 5000 টাকা। আর কালার মজুরি প্রতি ভরিতে আপনার আছে হলো পার ভরিতে 600 টাকা, কালার আছে 800 টাকা। এভাবে আপনাদের পার ভরি মিলতেছে সব মিলিয়ে রূপার কালার মজুরি মিলে 6200 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে ভিডিও করলাম, যেটা দেখতে 100% কোয়ালিটি। এবং এই অর্ডারটা হলো আমাদের, আর কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা হলো বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। রূপার খুবই সুন্দর একটা সীতাহার সেট। আর এটার মোট দাম আছে যা, তাহলে যদি আপনারা ই করেন সব মিলে দাম আছে 18,900 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। যারা রূপার উপরে 21 ক্যারেট নিয়ে কেনার ইচ্ছুক তারা কলম ছটফট চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর খুবই সুন্দর একটা খুবই রিয়াল একটা শু, দেখতে 100% কোয়ালিটি, রূপার উপরে হলমার্ক করা আছে এবং এগুলো কালার গ্যারান্টি আছে 5 বছর। আপনারা যদি এই ধরনের সেটগুলো নিতে ইচ্ছুক তাহলে চলে আসতে হবে আমাদের শোরুমে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস পাঠাতে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কলম আমরা সবসময় তৈরি করে থাকি। আজকে কলম আপনাদের সামনে ব্যতিক্রম একটা সেট নিয়ে আলোচনা করলাম, যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু রূপার প্রতিনিয়ত কলম দাম বাড়তেছে, আজকের গোল্ড বাজার হলো 2,26,300 টাকা। প্রতিনিয়ত কলম গোল্ড এবং রূপা দাম বাংলাদেশ জুয়েলারি থেকে আমাদের দিতেছে। আপনারা জানেন যে বিশ্বের বাজার যেমন চলতেছে, রূপার বাজারটা কলম সেভাবে চলতেছে এবং বিশ্বের বাজার যেভাবে গোল্ড চলতেছে সেভাবে চলতেছে।